আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চকবাজার যাব এবং সেখান থেকে সম্ভব হলে 2 থেকে 2,500 টাকার ভিতরে কোনো কিছু কিনে ব্যবসা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন দেখি কি করা যায়।
আলহামদুলিল্লাহ, বাসা থেকে বের হয়ে অটোতে উঠে পড়লাম বড়বাড়ির উদ্দেশ্যে। আর বড়বাড়ি আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক বাস আছে। তো এলিভেটর এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাবে এরকম একটি বাসে উঠে পড়লাম। তুরাগ নদীর পাশ দিয়ে চলে যাচ্ছি, এক্সপ্রেসওয়েতে ঢুকছি। আলহামদুলিল্লাহ, এক্সপ্রেসওয়ের মাধ্যমে ঢোকার কারণে খুব দ্রুতই ঢাকা পৌঁছানো সম্ভব হয়। তো যাচ্ছি, আজকে ইচ্ছা আছে অল্প কিছু জিনিস কেনার, ইনশাআল্লাহ সামান্য কিছু জিনিস কিনবো এবং কালকে এগুলো বিক্রি করে বুঝবো যে আসলে এই ব্যবসাটা করা যায় কি না। আসলে খুব গরম লাগছে, যার কারণে দেখতে পাচ্ছেন চেহারার ভিতরে তৈলাক্ত ভাব চলে আসছে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা জার্নি হচ্ছে। এখানে আবার বাতাস লাগছে, এলিভেটর এক্সপ্রেসওয়েতে ওঠার পর বাতাস লাগছে। তো চলে আসলাম, যেহেতু বাস ডান দিকে যাবে, একটু সোজাসুজি হচ্ছে আপনার সোজা রাস্তায় হচ্ছে গুলিস্তান। গুলিস্তান পর্যন্ত পায়ে হেঁটে যেতে হবে কিছুটা। এটা পুরান পল্টনে আমি নামলাম। তো এখান থেকে পায়ে হেঁটে সামনের দিকে গিয়ে এখানে আবার লেগুনাতে উঠে চকবাজার যেতে হয়। এখানে আবার আরেক কাহিনী, লেগুনার জন্য আবার সিরিয়াল ধরতে হয়। তো আমরা তিনজন মিলে সেখান থেকে অন্য আরও দুই ভাইয়ের সাথে মিলে একটি অটোরিকশাতে উঠে পড়ি। রিক্সা ভাড়া 60 টাকা নেয়, তো একজনে 20 টাকা করে পড়ে। এটা হচ্ছে চকবাজার সেলিম টাওয়ারের সামনে এসে আমাদেরকে নামায় এবং এখান থেকে আমি আস্তে আস্তে হাঁটা শুরু করি, বিভিন্ন বাজার দেখতে শুরু করি। দেখতেই পাচ্ছেন সব ধরনের জিনিস চকবাজারে রয়েছে, এমন কোনো জিনিস নেই যেটা চকবাজারে পাওয়া যায় না, শুধু আপনাকে সন্ধান জানতে হবে। যদি আপনারা এই ব্যাপারে ভিডিও চান যে কিভাবে সন্ধান পাবেন, তাহলে আমাকে জানাতে পারেন, আমি সেই ব্যাপারেও সেই বিষয়টা নিয়েও ভিডিও করার চেষ্টা করব। তো আমি সামান্য কিছু জিনিস কিনেছি, স্টেশনারি আইটেম, কিছু কাটার কিনেছি, রাবার, এগুলো কিনেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। দেখতে পাচ্ছেন একটা ছোট ব্যাগ কিনে নিয়েছি যাতে জিনিসগুলো ব্যাগে করে নিয়ে পাইকারিতে Wholesale করা যায়। গাড়িতে উঠে বসেছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাড়ি ছেড়ে দিয়েছে। আবার এলিভেটর এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে আবার যাব। তো দেখতে পাচ্ছেন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কালকে সকালে আবার ইনশাল্লাহ বের হব, এই মালগুলো বিক্রি করে কিছু টাকা ইনকাম করা যায় কিনা সেটা দেখার জন্য। যদি সম্ভব হয় তাহলে এই ব্যবসাকে বেশ কিছুদিন কন্টিনিউ করার ইচ্ছা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর কী ধরনের ভিডিও দেখতে চান সে ব্যাপারে অবশ্যই কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের চাহিদা মতো ভিডিও তৈরি করতে পারি। সকলে ভালো থাকবেন, অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।